আসসালামু আলাইকুম। পে স্কেলের দাবিতে এবার খেপেছেন শিক্ষকরা, এবার হতেই হবে পে স্কেল। পে স্কেল বাস্তবায়নের দাবিতে কঠোর কর্মসূচির ডাক। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের এই ভিডিওতে লাইক দেননি দ্রুত লাইক দিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন পে স্কেল বাস্তবায়ন চাই, সেক্ষেত্রে অনলাইনে আরও জোরদার হবে। নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীরা বিক্ষোভ মিছিল করেছেন। বৃহস্পতিবার সকালে চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। এতে সরকারি, আধা সরকারি ও বিভিন্ন কর্পোরেশনের কর্মচারী সংগঠনের নেতারা অংশ নেন। বিক্ষোভ চলাকালে অংশগ্রহণকারীরা নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন, 1:4 অনুপাতে 12 গ্রেড ভিত্তিক বেতন কাঠামো নির্ধারণ এবং সর্বনিম্ন বেতন 35,000 টাকা নির্ধারণ করে দ্রুত গেজেট প্রকাশের দাবি জানান। কর্মসূচিতে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা বেতন ও সুযোগ সুবিধার ক্ষেত্রে বৈষম্যের শিকার হয়ে আসছেন। এসব দাবি দ্রুত বাস্তবায়নে সরকার কার্যকর উদ্যোগ না নিলে আরও কঠোর কর্মসূচি দেয়া হবেও বলে তারা হুঁশিয়ারি দেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।